হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আগমন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে নির্বাসনে দিয়ে আসার পর দীর্ঘ সাত বছর অতিবাহিত হয়ে যায়, কিন্তু তিনি তার স্ত্রী ও সন্তানকে দেখতে যেতে পারেননি। সন্তান ও স্ত্রীকে দেখার জন্য ব্যাকুল হয়ে পড়েন। তাই একদিন তিনি বাবেল থেকে ফারানের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রী ও পুত্রকে সে যেখানে নির্বাসনে রেখে এসেছিলেন সেখানে উপস্থিত হয়ে তিনি তা খুঁজে পাচ্ছেন না, কেননা এতদিনে সে স্থানের অনেক পরিবর্তন হয়ে গেছে। যে স্থান ছিল মরুময় তা আজ একটি নগরীতে পরিণত হয়েছে। এ কারণে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এসে চারিদিকে তাকাতে থাকেন। এমন সময় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রাণের স্ত্রী হাজেরাকে দেখে চিনতে পারেন। হাজেরা এতদিন পরে স্বামী দর্শন লাভ করে আনন্দে আত্মহারা হয়ে যায়। তাড়াতাড়ি কাছে গিয়ে সালাম ও প্রাথমিক কুশল বিনিময় করে হাজেরার গৃহে প্রবেশ করার জন্য অনুরোধ করেন, কিন্তু এতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অস্বীকৃতি জ্ঞাপন করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরাকে উদ্দেশ্য করে বললেন, মনে কোনো কষ্ট নিও না, আমি আজ তোমার গৃহে প্রবেশ করতে পারবো না, কারণ বাড়ি থেকে আমি সারাকে বলে এসেছি এ স্থানের মাটিতে আমি পা রাখবো না, তাই আমি আমার প্রতিজ্ঞা ভাঙতে পারবো না। একথা শুনে হজরত হাজেরা আলাইহিসসালাম দুটি বড় পাথর এনে উটের কাছে রাখেন এবং ছোট ছোট পাথর দিয়ে ঘরের মধ্য পর্যন্ত রাস্তা তৈরি করে দেন, যাতে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আর মাটিতে পা রাখতে না হয়। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উক্ত পাথরের উপর নেমে হেঁটে হাজেরার ঘরে প্রবেশ করেন। কিছু সময় অতিবাহিত করেন সেখানে। হজরত হাজেরা তার পুত্রের সাথে ইব্রাহিম আলাইহিসসালামের পরিচয় করিয়ে দেন। হজরত ইব্রাহিম আলাইহি হজরত ইসমাইল আলাইহিসসালাম প্রথমবারের মতো তার পিতার সাক্ষাৎ লাভে ধন্য হন। হাজরা আলাইহিসসালাম তার স্বামীর উট থেকে পা রেখে নামার পর বড় পাথর দুটো যত্ন সহকারে রেখে দেন, যা পরবর্তীতে কাবা ঘর নির্মাণ করার জন্য ব্যবহার করা হয়েছিল বলে কথিত আছে।